হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরায় আছে তানভীর ভাই, আমি শাকিল, আর আমার সাথে আছে সোলেমান ভাই। তো দর্শক, আজকে যে জায়গাতে আসন দিছি, তো মূলত এই জায়গাতে নাকি দিনে দুপুরবেলা কিংবা রাত্রের বেলা অনেক বাচ্চার আওয়াজ শোনা যায় বা কোনো বৃদ্ধ মানুষের কান্নার আওয়াজ শোনা যায়। আর এই জায়গাতে নাকি দিনের বেলায় কোন রাতের বেলা এমন দিয়ে কোনো মানুষ যাতায়াত করতে পারে না। তো কিসের জন্য পারে না? এই মূলত এই জোড়া তাল গাছের জন্য। আল্লাহু আকবার। এই তাল গাছের জন্য সমস্যাটা হয়। তো এখানে কিসের জন্য কি সমস্যা হয় সেটা আমরা এই আসনের মাধ্যমে যাই থাকুক কেন, যাই থাকুক তাকে আমরা হাজির করে তার সাথে আমরা জেরা করার চেষ্টা করব। তো সবাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আর এখন তো লাইভ চলতেছে, তো যারা বলেন যে ভাই আমরা ভিডিও পাই না কেন, ভাই আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আপনার কাছে নোটিফিকেশন যাবে না, আর আপনারা তো আমাদের ভিডিওটা দেখতে পারবেন না পরবর্তী ভিডিও ছাড়লে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আমি বেশি কথা না বাড়ায় আমি আমার কাজের দিক দিয়ে আগায় যাই, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তানভীর ভাই, আপনি ঠিকঠাক মতন সবকিছু দেখাই দিয়ে না।
হুম হুম।
সোলেমান ভাই, আপনি অনুমতি দিলে আমি কাজ শুরু করবো ভাই।
আলহামদুলিল্লাহ, কাজ শুরু করো।
এই সেই জোড়া তাল গাছ, দেখেন তাল গাছের কি অবস্থা। মানুষ ভয়ে তাল গাছ তলা তো আসতেই পারে না। তো এই তাল গাছ থেকে তো রসও পাওয়া যায়, ইয়া পাওয়া যায়, কোনো কিছুই পাওয়া যায় না।
তাড়াতাড়ি করে কাজ করো শাকিল, সময় শর্ট।
হ্যাঁ ভাই,
আল্লাহ, এমন সময় ফোন দিল আবার কিটা? না দিল।
তা শুরু করবো ভাই।
হ্যাঁ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আসনে দিয়া পা ফুট পেছনে মাথা খেয়ে আসছেন, দিয়া পা মিষ্টি হয়ে কথা খেয়ে আসেন, দিয়া পা ফুট পেছনে মাথা খেয়ে আসেন, দিয়া পা ফুট পেছনে মাথা খেয়ে আসেন, দিয়া পা মিষ্টি হয়ে কথা খেয়ে আসেন, দিয়া পা ফুট পেছনে মাথা খেয়ে আসেন, দিয়া পা ফুট পেছনে মাথা খা।
আপনি যে রোগীর গায়ে হাজির হয়েছেন সে রোগীর ভাষায় আমার সাথে কথা বলেন আর আমার আসনের মর্যাদাটা রাখেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুই আমাকে ডাকিস কিসের জন্য এখানে?
আপনি ডাকছি মূলত এই জায়গাতে আপনি কোন কারণে থাকেন?
আমাদের এই বাসস্থান, বাসস্থান, বাসস্থান।
হ্যাঁ, তা আপনি কি তুতলা?
তোর কি মনে হচ্ছে? হ্যাঁ, তোর কি মনে হচ্ছে?
আচ্ছা, আপনি এই জায়গায় যে থাকেন মানুষজন সেটা হাল করেন কিসের জন্য?
এমনি মানুষ দাবি কে?
এটা শুনেন শুনেন আমি বলি, এই জায়গাটা একটা মানুষের জায়গা।
এই মানুষ দার জায়গা। দেখ তো এত সুন্দর তাল গাছ, এই তাল গাছে আমি থাকি।
হ্যাঁ,
এই তাল গাছ কাটে কিসের জন্যে? এই যে এই ডাল টাল কাটে কিসের জন্য? আমি ডাল ধরি, ঝুল টুল খেলি, কাটে কিসের জন্যে?
ঝুল খেলেন ঠিক আছে, কিন্তু এই তাল গাছটা যে ঝুরা লাগবে, যে কত নোংরা হয়ে আছে তানভীর ভাই, এই যে
হ্যাঁ একদম।
তুই থাকলে তো কি হলো?
কত নোংরা হয়ে গেছে, এগুলা কি পরিষ্কার করতে হবে না?
তো কি হয়েছে? কে পরিষ্কার করতে হবে? কে কিসের জন্য করতে হবে?
এগুলা পরিষ্কার করতে হবে। আর এটা
কিসের জন্য এখানে লোক আসা লাগে কিসে?
আচ্ছা, এই জায়গাটা কি আপনার?
আমি এখানে ভয় ভীত দেখাই যাতে কেউ না আসে।
আচ্ছা, সেটা
তারপরে আছে কিসের জন্য? এই কিসের জন্য আছে?
সেটা সেটা বুঝনু, এখানে আপনি ভয়ভীত দেখান যাতে মানব জাতি এখানে না আসে, কিন্তু জায়গাটা কি আপনার?
হ্যাঁ, এখন আমার এই জায়গা, আমি যত এখানে থাকি।
কইলেই হয়ে গেল, দলিল দেখান।
দলিল, তুই দলিল দেখি কি করবো? তুই দলিল দেখি কি করবো? তোর দলিল দেয় তুই কি তা?
তে আপনার জায়গা, আপনার জায়গা, আপনার জায়গা, আপনি দলিল দেখাবেন না?
তুই কি তা? হ্যাঁ, তুই কি তা?
আমি আমি একটা তান্ত্রিক,
হ্যাঁ, তুই কি তা? তুই তান্ত্রিক হয়েছে যে তোকে দলিল দেখাতে হবে?
তাই তো দেখাতে হবে।
পাগল পাই তো আমার। হ্যাঁ,
পাগল আপনি আমাক পান না, আমি আপনি
তাড়াতাড়ি চলি দা করতি বাচ্চা, তাহলে তাড়াতাড়ি চলি দা, তাড়াতাড়ি চলি দা।
শুনেন, ভয় দেখাবেন না, ভয়
একবারে একবার গুম করে দেবনি, গুম।
<laughs> ওসব ভয় দেখায় লাভ নাই, ওসব ভয় দেখায় লাভ নাই, ওসব ভয় আপনার কি চেনা লাগবে আমার?
হ্যাঁ, গুম করে দেবনি, যা করছি। তুই আমার চিনিস? আমার চিনিস? আমি এখানে কয়জন থাকি জানিস?
কয়জন থাকেন?
জানিস তো?
কয়জন থাকেন এখানে?
তোকে কবো এখন কিসের জন্য আমি তোকে কবো কিসের জন্যে?
আচ্ছা কন তো দেই কয়জন থাকেন এখানে?
কিসের জন্য কবো?
না কইলে কিন্তু আপনার খারাপ হবে।
কি খারাপ করবো তুই? ওই তুই কি খারাপ করবো?
আপনার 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 কিন্তু না কইলে কিন্তু আপনার খারাপ হবে।
ওই
আপনি কোন কারণে এখানে আছেন আর কয়জন আছেন আর কিসের জন্য মানুষের হাল করেন?
তোর প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। তোর মতন তুই চলি যা, আমার মতন আমি আলাম এখানে থাকি। আমার সময় দা, আমাতে যা, তুই চল যা, যা যা।
এটি কি দেখছেন? এটি কি দেখছেন?
দেখছি তুই কইত পাতু, তুই কইত পাতো এটা।
এটি কি দেখছেন? ওই তো, ওই তো, এই যে ডিম বন্দি করব, ডিম বন্দি।
তৈলেই হলো একবার।
ডিম বন্দি, সুখ পায়রার ডিম, সুখ পায়রা, সুখ পায়রা মানে কবিতরের ডিম, এর ভিতরে বন্দি করে ফেলাবো কিন্তু।
এতই ঠাট্টা, এতই ঠাট্টা, এতই ঠাট্টা। থাক, ভয় করিনি আমি, ভয় আমি করিনি।
ভালো করে করছি। এখানে কোন কারণে আছেন আর কোন কারণে মানুষের জ্বালা যন্ত্রণা?
তো কবে তো বলে আমি এখানে কোন কারণে আছি? এই যে আমার বাধর টান,
গরম হয় না,
তুই গরম হয় তুই কিসের জন্য? হ্যাঁ,
আমি ভালো করে করছি, গরম হয় না। এখানে কিসের জন্য আছেন আর কয়জন আছেন আমাকে তাড়াতাড়ি উত্তর দেন।
আমি পারবো না কোথায় না।
পারবেন না? এই যে এটি কি দেখছেন?
তোর সব দেখে আমি ভয় করিনি, ওসব দেখে ভয় করিনি।
এই যে এটি কি দেখছেন? এই যে এর ভিতর কি দেখছেন?
ও ভয় আমার ভিতরে নাই তো। ও ভয়, ওই ভয় থাকলে আমি এখানে থাকবো না নি।
ভয় নাই, ভয় নাই,
আমি আমার সব শহরে থাকবো না ভয় করলে। ককাপ ছাড় চিনিস?
থাকতে তো পারবেন না, আপনারা তো যাওরা। ওয়েকআপ শহরে আপনারা থাকতে পারেন না, আপনারা তো যাওরা।
এ দেখ, এ দেখ, বকাবকি করিস নি, বকাবকি করলে আমিও করতে পারি।
এই জন্য
হ্যাঁ, বকাবকি করলে আমিও করতে পারি।
শুনেন, আপনারা যদি যাওরা না হবেন তাহলে কুয়েকাপ শহরে আপনাদের নিশ্চয়ই একটা ঠাঁই হইতো। তানভীর ভাই, নিশ্চয়ই ঠাঁই হইতো, আপনারা ওখানে থাকতে পারবেন।
হ্যাঁ, ওখানে
আপনারা যাওরা জন্য এই মানব জাতির ভিতরে এসে হাল করেন।
বেদব, ওখানে ওখানে এক গাদি থাকে, ওই জন্য আমি এখানে আইছি।
বেদ পাবেন না আপনি।
ওখানে খাওয়ান পাওয়া যায় না জানিস।
হ্যাঁ, ওখানে এক গাদি থাকে, এক গাদি থাকে।
আর তোলে খাওয়ানোর অভাব নাই, বুঝিস নি কে কিসের জন্য? তোর মাথার কি ঢেলু নাই?
আমি তো সবই বুঝি।
ঢেলু ঢেলু নাই।
একটা মানুষ যখন নিজের গ্রাম ছাড়ে কোন কারণে জানেন? হয় চুরি করে ধরা খাইলে, আর নাহলে কোনো খারাপ কাম করলে, আর নাহলে সমাজ থাকি তাকে বাই করে দেয় খারাপ কাম করতে না। ওই জন্য একটা মানুষ একটা শহর ছাড়ি চলে যায়। আর আপনারা জিন জাতি কয়েক এক শহরে থাকেন, ওখানে নিশ্চয়ই কোনো খারাপ কাম করেছেন জন্য আপনাকে ওই সমাজ থেকে ত্যাগ করেছে, আপনি মানব জাতির ভিতরে এসে হাল করতেছেন।
তুই দেখছিস, তুই দেখছিস,
তা আপনার কথার ভাবে তো বুঝতেছি।
তুই দেখছিস এইগুলি মিথ্যে কথা কয়।
আচ্ছা ভালো করে করছেন, কয়জন আছেন কন?
কবলা কোথায়?
আমাকে আঘাত দিতে বাধ্য করেন না,
আমার তো আঘাত দিলেও কবলা, মাইলি ফেলা দিলেও কবলা, তো কবলা না, আমি কবলা।
কবেন না।
তুই আঘাত দিসনি, তোর কষ্ট দিসনি।
ওম শান্ত আকাশ বৃন্দাবন অং শান্ত আকাশ বৃন্দাবন।
ছালা
কিরম লাগে?
ছালা বেয়াদব প্রতিকার।
ভালো করে করছি কন, এখানে কয়জন আছেন? এই বাধ্য পাবেন আপনি।
কষ্ট দেখালি তোকে আমি কষ্ট দিছি, তো কষ্ট দিছি আমি, তাহলে তুই আমাকে কষ্ট দিচ্ছ।
কষ্ট আমাকে দেন নাই, আপনি কষ্টের কাজ করতেছেন।
আমি কি তোর গাল পারিছি না মারিছি? এবি আমাকে লাগাইলে তুই ধরে সন্নি করবো নি, তুই ধরে সন্নি করবো নি।
করেন তো দেখি।
হ্যাঁ, কে গা বন্ধ করিস কে? গা খুলে বন্ধ করিস কে? এখন ভয় করিস নি বলে আমাকে করি কে?
লেন এখন শোন, এখন শোন, এখন শোন, আইসেন শোন, শোন একটু আইসেন, দেখেন কিরম লাগে, দেখেন কিরম লাগে।
কে ছোবো কে? কে ছোবো কে? না, তুই গা বন্ধ করলু কে? তুই বন্ধ করলু কে? আমি বুঝি, বুঝি, আমি বুঝি।
তাহলে তাহলে সবই যেহেতু বুঝেন, আমি একটা তান্ত্রিক মানুষ, আমি যে কতখানি ভয়ঙ্কর একমাত্র কেউ না জানলে আপনি জানেন। তাই আপনার সাথে আমি সম্মান দিয়ে কথা করছি। আপনার এখানে কয়জন আছেন কন?
এটা তো শোনা লাগ দিলে, এটা তো শোনা লাগ দিলে তুই ভালো করে করতি, তোর লোকজন চলি যা। আমার মতন আমাকে থাকতে দে, তোর পরিবারের ক্ষতি করবো না, তোর ক্ষতি করবো না।
না না না, এখানে এখানে এখানে
আমি তো কাকু কোনো ক্ষতি করছি, আমি কারো কোনো ক্ষতি করছি না।
ক্ষতি করেন নাই।
আমি ভয় দেখাইছি
এই যে এমনি মানুষজন যায় তারে ভয় দেখান, আবার ছোট বাচ্চা রূপে আপনি কাঁদেন, আবার বৃদ্ধ মানুষ হয়ে কাঁদেন, বাবারে আমাকে লিজা, সোনারে আমাকে লিজা।
তো ভয় ও আমি যাই, শোন শোন, আমার তখন খিদি লাগে না, পেটে খিদি, তখন আমি ওইগুলি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে একলা একলা যদি কেউ আসে তাহলে আমি ওই রক্ত খাই।
হ্যাঁ, কি রে সর্বনাশ! তার মানে আপনি মানুষ খায় কি?
বুঝতে পারছি, বুঝতে পারছি। এটি হলো আমার হলে পারে কাণ্ড।
তাতে আপনি মানুষ খায় কি?
আমি তাছাড়া তো ধর ভাবিলে লোকজন আসবে কিভাবে, বাচ্চার কান্দা, বুড়ি মানুষের কাদা যদি না কাঁদি তাহলে ধর হলে পারে গান। ওই কেউ আসলে মনে করি যে ওখানে কেউ বিপদে পড়লে দেখি আসি, তখন তো আসলে তখনই আমি একবার হ্যাঁ
হুম, এই যখন আসে তখনই আপনারা ঘাড় মটকান, এই তো। এখন যে আপনার ঘাড় আমি মটকাবো,
পারবো লাইনি,
আপনার ঘাড় যে আমি এখন মটকাবো।
পারবো লাইনি।
আপনার এখানে কয়জন আছেন ভালো করে করছে ক, ক তোরা এখানে কয়জন আছো ভালো করে করছে ক, ক ভালো করে করছে এখানে কয়জন আছো ক, ক ভালো করে।
শোনা লাগবিলে, শোনা লাগবিলে, বয় ওখানে পথে, ওখানে বয়, আমাকে লাগাসনি, আমাকে লাগাসনি।
আমি কখন আসবো? আমি কখন আসবো?
এটা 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 ওরম করিসনি, ওরম করিস নি, তুই আমার গায়ে হাত দিসনি, তোর গায়ে আগুন কে?
আসবো আমি, আসবো। ভালো করে করছি ক, এখানে কয়জন আছো ক। তোর গায়ে আমি তোর গায়ে একটা ফুলের টুকাও দিব না।
না না না, আমি কোথায় পাবো লাই, কোথায় পাবো লাই, কোথায় পাবো লাই, কোথায় পাবো লাই।
তুই ভালো করে করছিস ক, এখন কয়জন আছো ক, ভালো করে করছি ক, ক। সুদা ভাই, ওই ঘুরি ভাই, ঘুরি ভাই, ঘুরি ভাই।
তুই শালা ওই বিদ্যা বয়, তুই ওই বয়, এটা মন তো পড়িস নি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা এটা এটা
কয়জন আছো ক, ক কব নাকি, কব নাকি কয়জন আছো ক, না করলে ছাড়বো না কিন্তু।
তুই থাকতে দিলে তো বলে।
আচ্ছা দিয়ে অনলাইনে ভালো করে সুদা ভাই।
শাকিল ভাই যে মোমবাতি ঢুকে গেছে গায়ে, ওই যে হাতায় হাতায় হাতায়।
ও ও ওরে আল্লাহ
ও সমস্যা নাই, এনে সুদা ভয়, সুদা ভয়, তুই মেলা ক্ষতি করে ফেলাইছো কিন্তু।
ওরে আল্লাহ
এই সুদা ভয়, ভালো করে করছি, সুদা ভয়,
কবিলাস, কবিলাস, তুই ভালো আঘাত।
সুদা ভয়, ভালো করে করছি। শান্তি
মাথা গেল, মাথা গেল, মাথা গেল, মাথা মাথা গেল।
কথা কব নাই, ক ক
সত্যি করছি, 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 করছি।
ক সুদা ভয়, ভয় সুদা ভয়। মানে ভালো করে তোরে কথা কইলে তোরা ভালো, মানে তোরা কি কবার, তোরা ভালো করে কথা কইলে তোরা শুনতেই চাস নি।
এই তো সব দিয়েছি, এইসব করিস নি।
লে এবির কথা ক, এই তোর কতখানি ক্ষমতা, তুই এবির কথা ক, কথা ক এবির ক। ভালো মতন প্রশ্ন করলো, তুই একের এখানে গোয়ের দি দেখতো এই রোগীর যে সর্বনাশটা করলু। ওটা এক সোজা বয়, সোজা হয় বয়। এ ওঠে ওঠে, তোর নেকা কান্দা এখানে দেখতে আসিস না, ওঠে ওঠে এনে বয়। তো শেষবারের মতন খারাপের তো এখনো কোনো নমুনাই তোকে দেখানো না রে,
খারাপ ভালো।
খারাপের তো কোনো এখনো নমুনাই দেখান না। তোরা এখানে কয়জন আছো?
এখানে কেউ থাকে না।
কেউ থাকে না।
না,
তুই করলো যে আমরা এখানে মেলা কয়জন আছি।
এমনি জয়তী যাতে তুই ভয় চলে যাস।
ভয় আমার মনের ভিতর ভয় নাই রে।
হ্যাঁ, তোর সাহস অনেক মেলা, বুঝছো?
হ্যাঁ এটি তো তাহলে তো বুঝিসই,
তোর সাহস অনেক মেলা।
তাহলে তুই তো বুঝিসই। আচ্ছা
ও আমার মাথায় সাইডের ভিতর দিচ্ছে আমার মাথাটা ঠান্ডা করে দে রে।
কি জিলকি নিলে, জিলকি নিলে এ দেয় দেয় ডিমের ভিতরে যখন ঢুকাবো, এই ডিমের ভিতরে যখন ঢুকাবো তখন বুঝবো যে মাসের কয়দিন যায় আর কয় প্রহরে একটা দিন হয়, এই সব বুঝতে পারবো। তে ভালো করে করছি, তুই এখানে
এই কবিরাজ শুন,
ক।
তুই কি চাস তোর আমি ক্ষতি করি?
হ্যাঁ
তোর আমি ক্ষতি করলি, তুই কি চাস?
আমি কি তোর কোনো ক্ষতি করছি?
হ্যাঁ, আমার ক্ষতি করলে যে শাস্তি করলি যে দিল, কিসে লাগিয়ে দিল?
তোর শাস্তি তুই নিজের দোষে পাচ্ছ,
তোর ক্ষমতা আছে জন্য তুই ক্ষমতা দেখাচ্ছ।
তোর নিজের জন্য তুই শাস্তি পাচ্ছ।
তোর এত ক্ষমতা, তাহলে তুই দন্ডিরা কাটি ফেলা, কাটি ফেলা, কাট।
এই দণ্ডিলে, এই দণ্ডিলে তাল গাছ, এই দুই তাল গাছ বন্ধ করে উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব দিক বন্ধ করে আমি এখানে এসে লাগিয়েছি তোর পিছে, তোর পিছে লাগিয়েছি। তুই কত কি কিরম ইয়া, আমি এখানে পা দেওয়ার আগে বুঝেছি তুই কিরম জিনিস, তুই কিরম জিনিস এখানে পা দেওয়ার কিটা না।
তুই কি যাবো? চলি যাবো, তুই চলি যাবো এখানে? কিসের জন্য যাবো তুই?
আবার গরম করিস, আবার গরম হোস, আবার গরম হোস, সুদা বয়।
তুই কিসের জন্য যাবো? তুই কিসের জন্য যাবো? তুই আমাকে আর কত শাস্তি দিব দে, দে তুই শাস্তি দে, তুই শাস্তি দে।
তোক তোক শাস্তি, তোক তোক শাস্তি দেওয়ার তুই দেখছো কি?
আমি যাবো এখান থেকে যাবো।
তুই শাস্তি দেওয়ার তুই দেখছো? তুই যাবুলে, তুই যাবো তোর বাপ সইতে যাবি, তুই যাবুলা, তুই যাবুলে।
তুই পাগল পাই তো আমার। আমি যাবো, আমি যাবো। তুই কোনো করিস নে দে, এই দে শুন, এই দা, এই এই কবিলাস, এই দিসনি না না দেখ, শাস্তি দিস নি, শাস্তি দিলে আল্লাহ পাপ দেয়, শাস্তি দিস নি, বুঝিস নি তে।
অং শান্তি অঙ্গ একাশি বৃন্দাবন হলে পালে শুলে অং এই আসনে দিয়া পা ভূত পেন্দি মাথা খাই আসনে দিয়া পা মিষ্টি সুরে কথা খাই আসনে দিয়া পা দিব দিব নাই ক। শোন, আমি জানি একটা মানুষ হয় ধরলে একটা মানুষের গায়ে আঘাত করে তার কোনো খুব কষ্ট লাগে, যে মারে তার কিছুই হয় না, আর যে মার খায় তার কি হয়।
আচ্ছা তোরা
তোকে যে আমি শাস্তি দিছি তাই না, তোর অনেক কষ্ট হচ্ছে। তুই আমার প্রশ্ন করার উত্তর দে, দেখ তো কি করে আমি ছাড়ি দিই কি না দিই।
শোন, আমি তো কই, আমি কি তোর ক্ষতি বলছি?
হ্যাঁ না আমার
এই থাম,
শাকিল ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই থাম থাম, দেইতু দেইতু দেইতু, শোনে, আমি তোকে একটা কথা কই, তুই
শাকিল ভাই, ভাই,
তুই তো এখানে একলা নাই, এখানে আর কিরা কিরা কজন আছ ক?
ভালোভাবে, তোর তুই শোনে,
শাকিল ভাই, পিছন থেকে কিন্তু আক্রমণ হচ্ছে।
তানভীর ভাই
শোন, আমি তো কই, আমার কথা শোনে, শোন।
এত আগে আসেন তো তানভীর ভাই,
আল্লাহু আকবার।
এত আগে আসেন, এত আগে আসেন, আপনার তাড়াতাড়ি আগে আসেন।
কবিলাজ, কবিলাজ,
এই জিনিসটা নেন।
পকেটে দেন আমার।
হ্যাঁ
ঘটনা হচ্ছে আমার কথা শোন,
আপনি পিছন ফিরে তাকাবেন না তানভীর ভাই।
আচ্ছা,
তোরা যদি বাঁচতে চাস তাহলে তোর দলপল নিয়ে চলি যা।
আচ্ছা
আর একটা কথা তো কই, আমি কি তোর কোনো ক্ষতি করছি?
না না না,
এই এলাকার মানুষের কি কোনো ক্ষতি করছি?
এই এলাকার মানুষের তুই ক্ষতি করেছ।
কি ক্ষতি করলি? আমি একটু ভয় দেখাইছি, একটু ভয় দেখাইছি।
তুই এই বাচ্চার রূপে, তুই বাচ্চার রূপে কাঁদিস কিসের জন্যে?
এই যে আমাদের পেথা, বুঝিস নি পেথা,
তে তোর যেহেতু এই মানুষজনের সে ভয় দেখানি পিসা, তোর মতন জারি রে বন্দি করা কি তাবিজ বন্দি করা, এই যে ডিম লিয়ে আইছি ডিম বন্দি করা, এটি একটা ডিম বান, বুঝছো? এটিও কিন্তু একটা বান,
তুই বান আমার মালিক নিলে, তুই বানটা আমার মালিক নেই, বান মারলে পারলে আমি মরে যাবো।
এটিও কিন্তু একটা বান। যখন এখানকার কাহিনী যখন আমার কানে গেছে, আমার কাছে যে একটা লোক কইছে সাজেক ভাই, বুঝছো? এই সাজেক ভাইয়ের এই জায়গা, তাই না তানভীর ভাই?
সাজেকলে সাজেকলে সাদে দুল, সাদে
হ্যাঁ,
সাজিদুল, সাজিদুল, হ্যাঁ সাজিদুল, সরি সাজিদুল ভাই, তাই না তানভীর ভাই?
দুল, সাদে দুল, পালে না নাম করতে পারলে না নাম করতে আইছে।
যখন যখন আমার কাছে কইছে যে এই এই সমস্যা, তখন কিন্তু আমি এটা জোগাড় করে নিয়ে আইছি।
হুম, হ্যাঁ।
এটা কবিতরের ডিম, তে এই ডিম বান মারার আগে তো ভালো করি আর একবার শেষবারের মতন করছি। এখানে কয়জন আসু আর কিরা কিরা আসু ক, শেষবারের মতন তোকে শেষ একবারে, তোকে শেষবারের মতন করছি।
আচ্ছা কইলে পারলে আমাকে এখানে তুই চলে যাবো না, এখানে গেলে আর কোনোদিন তো লাতা যাবি না, বুঝতে পারছো?
হ্যাঁ তোকে তুই চললাম না, এখানে আসবো না, জীবনেও আসবো এখানে, জীবনেও আসবো এখানে, এই মুখে তাকাবো আমি।
কিন্তু এখানে ধর শোন, এখানে আমি লোকজন আসলে পারে ভয় দেখাবো, তুই লোকজনের মানা করে দিস যাতে এমনি না দেয়, বুঝতে পারছি?
হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা যা, তুই লোকজনকে ভয় দেখাইস।
এখানে এখানে আছে দুইজন, এখানে আছে দুইজন, আমার বউ আর আমি।
হ্যাঁ শক্তি কার বেশি, তোর বউয়ের না তোর?
আমার শক্তি বেশি, বুঝিস নি কে তোরা বুঝিস নি।
তাহলে তোকে হাজির করেছি আমি, বুঝছো?
হ্যাঁ তুই খুব চালাক, তুই খুব চালাক কবিলাজ।
তে তে শোন, আমি জানি যে কাক দেখলে কি হবি, এটা তোর বউয়েক মানা করে দে। আমার কোনো লোক আছে,
ও তো ওরম করলি বুঝিস নি, তুই আমার ছাত্রী দিস, তুই সে আমার বউ, তোর কি আমার ওপর মায়া টায়া নাই?
তাহলে তোকে যদি আমি এখন ডিম বন্দি করে লি যাই, তোর বউয়ের অবস্থা কি হবে?
তোর অবস্থা কি হবে? আমার বউ তোর শেষ দিবি নি, ঠ্যাস করে দিবি নি, একবারে ঠ্যাস করে দিবি নি।
তোর তোর বয়স হ্যাঁ, তোর শক্তি বেশি, তোকে দমন করতেছি। এত সহজে তোকে দমন করে ফেলা দেবে এই ডিমের মাধ্যমে। আর তোর বয়স তো আমার ওয়ান্টের ভিতরে লাগবে দমন করতে। আর হেড কি, হেড কি রে?
কত হাজির কত দেখতে পারিস না এখন হাজির করতে।
না, তোরা তো জিন জাত, তোরে বিয়া হয় পরীর সাথে, আর যে ইয়া করলে সে তো পরি। তানভীর ভাই, এটা কিন্তু পরি।
হুম, পরি,
হ্যাঁ, কারণ জিন জাতের বিবাহ হয় পরীদের সাথে। মানে আসমান থেকে এই তাল গাছের মাথায় আঘাত করছে, তারা তো মাটির পায়ে দেয় না, বুঝছেন?
তুই করতো কিসের জন্য?
সেই জন্য এত জোরে আঘাতটা
এত এত
হ্যাঁ,
হয়েছে।
থত্তালে যে তোর মতন কপিলা দশ হাজির করবি, বুঝতে পারলি?
সেটা ঠিক আছে, ওটি পার বলার জন্যই তো তোক করেছি।
ওইদি ওইদি করতে হইলে পয়লে সাধনা করতে হবে, বুঝতে পারছিস?
সে সাধনা জানা আছে, বুঝছো? সে সাধনাও জানা আছে, সে সাধনাও জানা হয়েছে।
ওই জন্য করতে হবে।
একটা তান্ত্রিক মুখ দেখতে হয় না, শোন, একটা তান্ত্রিক মুখ দেখতে হয় না। তোর সাথে তো বাড়তি পেশাল পারতে আসিনি, তোর এখান থেকে চললাতে হবে। তুই তাতে কি করছু ক?
তুই তো কই তো আমাকে এখানে থুই যাবো, আবার চলে যাতে করতে তুই এক কোথায় এটা কই?
তোর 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 ঠাইনে যে তোরা কয়জন আসু, কে কে আসু, এইটি জানার জন্য তোকে এই কৌশল খাটাইছি। এখন তোর এখান থেকে চললাতে হবে।
তুই মিথ্যে কথা কইস কিসের জন্য?
এই মিথ্যে কথা আমি কইনি, শোনা আমার কথা শোন।
তুই মিথ্যে কথাই তো করলো। তুই করলো যে তুই এখানে থাকিস এখানে, আর তুই কয়দিন আছে? আমি কয় দিছি আমি আলামাল বল থাকি।
হ্যাঁ, তোর বউ থাকিস, তোর বউ তো তো পাগল রে। তোর সাথে তো তোর মনে হয় বউ পাগল। তোর বউয়ের কি হাত নাই না পা নাই না ন্যাংরা না লোলা?
তুই দেখছিস তুই কথা করছিস না,
তে তোর মতন তুতলার সাথে একটা পরে কিভাবে বসবাস করে, কিভাবে স্বামী স্ত্রী হিসাবে থাকে?
তুই তাহলে পারে একবারে
তুই তো একটা তুতলা রে, তুই তো একটা খারাপ, তুই একটা জাউরা।
আমি দাওলা না, থাক দাওলা দেখতে, আমি দাওলা, আমি দাওলা, আমি দাওলা।
হ্যাঁ, তুই জাউরা একটা। এই আবার ধুমুক মারিস, আবার ধুমুক মারিস।
ধোক কিসের জন্য তুই ধোক কিসের জন্য?
জল ভয় করে, ওই জল ভয় করে।
আমি তুই তোকে মুখ করতেছি না।
এখন এক কথা শোন, তোর এখান থেকে চললাতে হবে।
হাত দাওলা, হাত যা, তোর সাথে মেলা পেতাল পারলি দিয়ে আমি যা চল চল যা, পাগল পাইছে আমাকে এখানে, যা উঠিস না কোন বা। পাগল হলে হবে একবারে, একবারে আসন মাসন একবারে।
শাকিল ভাই, এই কি হলো?
তানভীর ভাই, তানভীর ভাই ধরেন ভাই।
কি হলো
এই তুই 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 আমাকে পাগল পাইছিস,
এই ভালো করে করছে, আঘাত দিসনি, যেখানে আসো ওখানেই থাকিস।
তুই হেঁটে করছিস, তুই হেঁটে তাড়াতাড়ি হেঁটে। তাছাড়া তাছাড়া জিকার জন্য আইছি ওই জায়গা, এক
শাকিল ভাই?
তানভীর ভাই,
আপনি কি পারতেছেন?
তাকো দাঁতে দেবো এক তাকো দাঁতে দেবো লানি।
না হলে চলে যায়, না হয়
পাগল পাইতো আমাকে, পাগল
ভাই অবস্থা খুবই খারাপ
এখান থেকে চলে যায় ভাই।
পাইতো,
ভাই।
শাকিল ভাই,
তাড়াতাড়ি চলে যা।
আমি আসনের বাইরে গেছি, দেখছেন আমি আসনের বাইরে গেছি, আমাকে কি জোরে একটা লাত্তি মারছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই।
এ হাসিস নি, হাসিস নি, দে তোর বউয়ের ডাক দে রে, দে তোর বউয়ের ডাক দে। মানে ইয়ামা ইয়া মালিক, ইয়ামা ইয়া মালিক, দে তোর বই ডাক দে, আসনের ভিতরে আছে আমি। দে ডাক দে, তোর বই ডাক দে, দে ডাক দে, ডাক দে। তানভীর ভাই আগায় আসেন, আগায় আসেন। দে তোর বই ডাক দে। লাল ফালানির কাম নাই, তোর বুক টুক আমি এক সিরিয়ালা দেবো, তুই জানিস নি আমি কার শিষ্য।
কান্দা ভালো করতেছ না লে, তুই কান্দা ভালো করতেছ না।
তোকে ভালো করে প্রশ্ন করছি, তুই প্রশ্নের উত্তর দিস নি, এখনো দিব না ক।
তুই কাছে না আমাকে মারি ফেলাতে, মারি ফেলাতে।
তোক তো শেষ করবো এলা, শোন, তোকে যদি আমি শেষ করে দিই তোর জীবন আর আমি ফিরাই দিতে পারবো না, ওই জন্য তোকে শেষ করবো না।
শোনে একটা কথা, তুই এক কথা, তুই যে আমাকে রে থাপতে দিস, তুই একটা বার ভাবি তো তোর লোক দিন কি হবি, তোর লোক দিলে আমি যে কি করবো নিবত্ত, তো তুই একবারে থাপা দিব একবারে।
তো জবানের আগে কপালে মানুষ দিলে র লে, কথা কইস নি, কথা ক, তুই কথা ক, তুই মেলা কথা কছু। এখন কথা হচ্ছে তানভীর ভাই, এখানে যে জিনিস আছে আর কি ঘটতেছে ভাই, মানে এই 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 বেশি বাড়াবাড়ি করিস নি, বেশি বাড়াবাড়ি করিস নি, বেশি বাড়াবাড়ি ভালো।
হ্যাঁ। হুম। হুম।
আপনি এদিক ওদিক তাকায়েন না তানভীর ভাই। এখানে কথা হচ্ছে আমি যে পর্যায়ে আগাইছি ভাই, এখানে বিশেষ করি এদিকে তাল গাছে দণ্ডি কাটি বন্দি করি থুই, আমার যাতে হবি সোলেমান ভাইয়ের সাথে এই বিষয়টা লি বসি পার্সোনাল আসনের এদিকে ডাকি যে সে একটা কাম করতে হবে।
হুম। হ্যাঁ। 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 আপনি হ্যাঁ।
এদিক যদি আমি এখন কিছু করি ভাই, তাহলে আমার যে কোনো একজনের ক্ষতি হয়ে যাবে, বা সোলেমান তান্ত্রিকের সোলেমান ভাইয়ের উপর যে হাজির হয়েছে সোলেমান ভাইয়ের ক্ষতিও করে দিতে পারে।
হ্যাঁ। তাহলে এটা এখন এটা এখানে আপনি বন্দি করে রেখে যান, তারপরে পদক্ষেপ নেন।
এখন কি করবো, আমাকে সেই বুদ্ধিটা দেন ভাই। আচ্ছা এর জবানটা খুলে দি, দাঁড়ান।
দেন।
তাহলে আমি এখানে বন্দি করে দিই ভাই।
হ্যাঁ, দেন।
দেখে একটু শরীর খারাপ হয়। বন্ধ বন্ধ চারদিক বন্ধ, উত্তর বন্ধ, দক্ষিণ বন্ধ, বন্ধ করে মেলা পর্বত বন্ধ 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 চারদিক বন্ধ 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 পর্বত বন্ধ। ইয়া মালিক,
উঠান একটু।
সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, ভাই সোলেমান ভাইয়ের উপর অনেক প্রেশার গেছে ভাই।
প্রেশার গেছে, আর ওই যে হাতে আগুন লাগছিল দেখেন।
হ্যাঁ, হাতে আগুন লাগছে, সোলেমান ভাইয়ের উপর প্রেশার গেছে। তো দর্শক দেখলেন যে এই জায়গাতে কতখানি ভয়ঙ্কর একটা জিনিস আছে। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের এর কাজের সমাধান আমি দিয়েই ছাড়বো।
ও
এবং
আচ্ছা, আমার পানি খাইবেন দি।
ভাই আপনারও পানি একটু পরে দেখেন ভাই। তো দর্শক সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যাতে আমরা এই কাজটা তাড়াতাড়ি সমাধান করতে পারি। সবাই আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকেন। আগামী কালকে আমি এর সমাধান দিব আমাদের পার্সোনাল আসনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ও আল্লাহ।